<laughs> মুখের মধ্যে কত ফেনা, কি কি খায়, বাপরে বাপ। দেখি দেখি সোনা দেখি, বাহ কি সুন্দর লাগতেছে। হিরোইন হিরোইন আমাদের হিরোইন। পরিষ্কার করে দেন।
আর এই যে দেখো আমার বড় মেয়ে আমার জন্য এই যে ক্যাকটাসের চারা নিয়ে এসেছে, এটাই আমি কিন্তু খুব খুশি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। এদিকে আশিবাসি কাজ আমার হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি, একবারে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর ওইদিকে ছেলে মেয়েদের বিছানাটা ওইদিকে পরিষ্কার করে দিয়েছি, ওরা কিন্তু পড়তে বসেছে। আজকে না সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কি যে করলাম নিজেও আর কি জানি না। তো সকালবেলা একটু ভাত রান্না করেছিলাম, তা বড় মেয়ে একটু বাইরে যাবে বলে, মানে কলেজে যাবে। তো যাই হোক, বড় মেয়ের জন্য ভাত রান্না করলাম ঠিকই, কিন্তু বড় মেয়ে কিন্তু খেলো না। বড় মেয়ের ফ্রেন্ডও এসেছিলো, ভাবছিলাম দুইজনে খেয়ে হয়তো বেরোবে, কিন্তু খেলো না। রান্না করার পরে বলছিল যে খাবে না। তো এর জন্য আর আশিপাশি কাজ কোনো কিছু শেয়ার করিনি। তো এখন না এই বাসনের ঝুড়িটা আর কি পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ অনেকগুলো বাসন ফাঁকা হয়ে গেছে, মানে বাসন আর কি ঝুড়িতে আছে, এক গামলা আর এক ঝুড়ি আর কি বাসন সব এখনও গোছানো হয়নি। তো ভাবলাম এই চান্সে যেহেতু ঝুড়িটা ফাঁকা আছে, তো এর জন্য আমি কিন্তু বাসনের ঝুড়িটা আগে মুছে নিলাম। মুছে নিয়ে এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে সকাল সকাল ভাত রান্না করলাম, খেলো না, মনে মনে কিন্তু একটু রাগে উঠছিল। সকালবেলা বলছিল যে মা ভাত রান্না করো খেয়ে যাব, তারপরে মেয়ে খেলো না। বলো তো, সকাল সকাল তো এমনি আমরা এখন ভাত খাওয়া বন্ধই করে দিয়েছি, তার মধ্যে যদি রান্না করি তখন যদি না খায় তখন কীরকম লাগে বলো তো। তো যাই হোক, দোকানে বাইরে খেয়ে নেবে। তো এদিকে বাসনগুলো গুছিয়ে দুপুরে রান্না বান্না করব, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো সমস্ত গোছানো হয়ে গেল। আর প্রতিদিনে যে কত বাসন মাজতে হয় সত্যি মাঝে মধ্যে না মাথাটা একদম গরম হয়ে যায় যে এত বাসন আমাকে মাজতে হয়। জানি প্রত্যেককে মাজতে হয়, তবু আর কি দেখবে মাঝে মধ্যে বিরক্ত লাগে একই কাজ প্রতিদিন করতে করতে। আর এদিকে দেখো আমার গাছগুলো রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখন ওখানে যেগুলো বাসন রাখা সেখানে তো রেখেই দিলাম। আর এই যে এখন হাতা খুন্তি ফাইভেন চার ফাইভেন মানে সব কিছু আমি এখন এখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখছি। আর এই যে জানো রান্নাঘরে এসেছি, এর মধ্যে না আমাদের আর কি রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেল। সমস্যা যেন পিছু ছাড়ে না, কি আর বলি। মাঝে মধ্যে সত্যি এরকম লাগে যে সমস্যাটা কি এখনই হতে হয়। সকালবেলাও মানে লাইটটা ভালো ছিল, তারপরে জানি না লাইটটার কি হলো, লাইটটা আর জ্বলছিল না, কিন্তু ফিউজ হয়নি, চেক করা হয়েছে। তো অন্ধকারেই একটু ভিডিও করে নিয়েছি। এদিকে একটা ডিমের মামলেট করে নিলাম। আজকে আমার জন্য শুধু ডিমের মামলেটটা করলাম। আর এদিকে একটু চিকেন এনেছে, তো চিকেন বানাচ্ছি আর কি। তো আর অন্ধকারে সেরকম করে তোমাদের সঙ্গে ভিডিও আর কি শেয়ার করব। আর আমার রান্নাঘরের যে অবস্থা, ছোট্ট একটা রান্নাঘর, ক্যামেরা ধরা, স্ট্যান্ড রাখা সত্যি অনেক কষ্ট। তবু আর কি ভিডিও যেহেতু করি, না করলে আর কি কি দেখাবো বলো। তো এর জন্য কষ্ট করে হলেও একটু তুলে ধরার চেষ্টা করি, একটু মানিয়ে নিও সবাই। তার মধ্যে লাইট নষ্ট হয়ে গেছে, তো এর জন্য মনটা খুব খারাপ হয়েছে যে রান্নাটা শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো রান্নাবান্নাও শেষ হয়ে গেল। তারপরে কিন্তু আমি এই যে তোমাদেরকে এই ঘরে আনিয়ে দেখায় দিচ্ছি। এদিকে আর কি ব্রয়লার মাংস রান্না করা হয়েছে, ডিমের মামলেট, আর ওদিকে কোয়াশ আলুর তরকারি, আর এদিকে ভাসুরের বাড়ির থেকে এসেছে কচু শাক আজকে। যেহেতু আমি কচু শাক ভালোবাসি এর জন্যই আর কি। আর এগুলো সব টেবিলে রেখে দিয়ে আমি কিন্তু এই যে গ্যাসটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আর কি লাইটটাকে ঠিক করা হলো, তারপরে কিন্তু লাইটটা এখন আর কি জ্বলছে, তার জন্যেই এখন দেখা যাচ্ছে সব কিছু ভালো মতন। তো ভাবছিলাম যে রান্না করার আগে যদি লাইটটা ঠিক করা যেত তাহলে অনেক ভালো হতো, কিন্তু কিচ্ছু করার নেই, তখন তো আর আসেনি যে ঠিক করবে, তো এর জন্য আর কি তখন ওই অবস্থায় ছিল। যাই হোক, যেদিন নষ্ট হলো সেদিনই আবার ঠিক করতে পারলাম। ওই সুইচটা আর কি একটু খারাপ হয়েছিল, তো সুইচটা খারাপ হওয়াতেই আর কি লাইটটা জ্বলছিল না। লাইটটা কিন্তু ভালোই ছিল। অনেক সময় হয় না লাইট কেটে যায়, তো লাইট কাটেনি, এখানে হয়েছিল হলো সুইচের প্রবলেম। তো এদিকে রান্না বান্না করে নিয়ে এখন আর কি গ্যাসটা মুছে নিচ্ছি। যেহেতু মাংস রান্না করা হয়েছে, তো এখন তো ভালো করে সার্ফ দিয়ে বেশি করে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। দেখবে নিরামিষের দিন কিন্তু একটু জল দিয়ে মুছলেও কিন্তু হয়ে যায়। যেদিন মাছ মাংস রান্না করা হয় সেদিন কিন্তু ভালো করে সার্ফ দিয়ে আর কি মোছামুছি করতে হয়, না হলে না একটা মাছ মাংসের গন্ধ থাকে। আর যেহেতু এখন আমরা মাছ মাংস প্রায় একদমই খাওয়া বন্ধই হয়ে গেছে, খুবই কম খাচ্ছি, এই জন্যে না বেশি বেশি মাছ মাংসের গন্ধ এখন অতটা ভালো লাগে না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরে সমস্ত একদম গোছানো গাছানো হয়ে গেছে। আর ওই যে রান্না ধরার যে কাপড়গুলো সেগুলোও ধুয়ে এদিকে মেলে দিয়েছি।
আর জানো তো, রান্না করতে করতে আমি না অনেক জামা কাপড় ধুয়ে নিচ্ছিলাম, আর জামা কাপড়গুলো মেলতে পারিনি, কারণ কি বৃষ্টি এসেছে আমাদের এখানে, মানে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে রোদ উঠেছে। তো এদিকে না আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখছি এক ঝলক রোদ দেখা যাচ্ছে, তো এর জন্য ভাবলাম চলো একটু জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, যাই হোক একটু তো জল ঝরবে, এই জন্য আর কি আমি এখন জামা কাপড়গুলো বালতিতে নিয়ে যাচ্ছি এখন মেলতে। আর এদিকে দেখো রাস্তায় জল, বললাম না বৃষ্টি নেমেছিল, কি আর বলি, ওইদিকে তো আমার লাইটের প্রবলেম আর এদিকে বৃষ্টি, তার জন্য রান্নার সময় একদমই মানে দেখা যাচ্ছিল না, কোনো রকম আর কি রান্নাটা করা মানে করিয়ে নিয়েছি। আর দেখবে যেদিন বৃষ্টি থাকে সেদিন কিন্তু ঘর দুয়ারটা একটু বেশি আর কি অন্ধকার অন্ধকার লাগে, আর তার মধ্যে যদি যায় কারেন্ট তাহলে তো আরও সমস্যা। তো চলে আসলাম এখানে, সামনেই দিব আজকে, আর ওদিকে দিব না, কারণ একটু পরে তো আবার সন্ধ্যা লেগে যাবে। যাই হোক এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। অনেকগুলোই জামা কাপড় ধুয়েছি। আর জানো তো সামনে পূজা না, এই জন্য আমি রাত্রিবেলা করে এটা সেটা করে ক্লিন করছি, কারণ পূজার ঝাড়াঝাড়িটা যেন অনেকটা হালকা হয়ে যায়। তো আমি প্রতিদিনই রাত্রিবেলা কিছু না কিছু পরিষ্কার করে নিচ্ছি, যে পূজার সময় যে আর একটা ঝাড়াঝাড়ি করব সেটাতে যেন আমার নোংরা অনেক কম পাওয়া যায়, তো সেইভাবে আমি কাজ করে নিচ্ছি। তারপরে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে একটু আর কি আমার কাজ ছিল সেটা করে এই তো এদেরকে এখন মাঠে বেঁধে দিলাম। এরা এখন মাঠে ঘাস খাক, আমি বাড়িতে দিয়ে একটু ঘুমাবো। আর এদিকে দেখো আমাদের গরুগুলো এখানে। আর জানো তো আজকে আমার বড় মেয়ে আমার জন্য আমার পছন্দের জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখবে বাচ্চা কাচ্চা যদি মানে বাবা মার কথা ভেবে যে কোনো একটা জিনিস হাতে করে নিয়ে আসে, সেটা কিন্তু অনেকটা আনন্দদায়ক। সে অল্প পয়সার জিনিসে হোক আর বেশি পয়সার জিনিসে হোক বা ফ্রি জিনিসে হোক না কেন, যাই হোক বাবা মার কথা ভেবে তো নিয়ে এসেছে, এটাই বেশি। আমার মেয়ে তো আমাকে অনেক কিছু দিয়েছে, সোনা থেকে শুরু করে জামা কাপড় অনেক কিছুই দিয়েছে, তো সেটা তো দিয়েছে। আজকে কিন্তু একদম ফ্রি জিনিস নিয়ে এসেছে, তবু কিন্তু অনেক খুশি। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সন্ধ্যাবেলা একটু চা বসিয়েছি দুইজনের জন্য। আজকে ছেলে আর কি জ্যাঠার বাড়িতে চা খেয়ে এসেছে, আর ছোটো মেয়ে আর কি খাবে না বলছে, যেহেতু মাংস দিয়ে আর কি ভাত খেয়েছে, সেই স্কুল থেকে আসার পরে এই 4টা 4:15টার দিকে খেয়েছিল, তো এর জন্য ওর খিদে নেই, তো এর জন্য ও বলছে চা খাবে না, তো অল্প একটু চা বসিয়ে দিয়েছি, আর বড় মেয়েও খাবে না।
তো এদিকে চাটা হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমরা দুইজনে মিলে চাটা খেয়ে নিয়েছি।
আর
এই যে দেখো আমার বড় মেয়ে আমার জন্য এই যে ক্যাকটাসের চারা নিয়ে এসেছে, এটাই আমি কিন্তু খুব খুশি, কারণ আমি গাছ ভালোবাসি। তো আমার জন্যে মনে করে যে এই ক্যাকটাসের চারা নিয়ে এসেছে, সত্যি আমি অনেক খুশি। কারণ এর আগেও ও আমাকে গাছ অনেক উপহার দিয়েছিল, আজকেও সেটা করল।
আর।
এটা কিন্তু পাতার থেকেই গাছ তৈরি হয়। তো আমি কিন্তু রাত্রিবেলায় লাগিয়ে দিয়েছি আর আমি কিন্তু খুব খুশি হয়েছি, যেহেতু আমি গাছ ভালোবাসি, মনে করে যে আমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছে, আমি কিন্তু অনেক খুশি হয়েছি। তো বন্ধুরা, ছোট জিনিসও অনেক সময় দেখবে অনেকটা আর কি আমাদের খুশি দেয়, আবার কখনো বড় জিনিস উপহার দিয়েও সেই উপহার মানে খুশিটা মনে হয় লাগে না। তো আমার কথা মনে করে যে মেয়ে এত দূরে গিয়েও যে এই জিনিসটা নিয়ে এসেছে, আমি কিন্তু ভীষণ খুশি। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.